বেশ কিছুদিন ধরে মেসেজ না পেয়ে জিজ্ঞেস করলাম, আজকাল আর কোনো খবর পাচ্ছি না যে? মেয়েটি আমার একনিষ্ঠ পাঠিকা, মাঝে মধ্যে মেসেজ করে, খোঁজখবরও নেয়। আমার মেসেজের উত্তরে লিখল, দুঃখে, চরম দুঃখ পেয়েছি। দুঃখ? কে আবার দুঃখ দিল? বললে কি আপনি গল্প টল্প লিখবেন নাকি? সে আমি লিখতেই পারি, একটা প্লট তো পাওয়া যেতেই পারে। সত্যিই আপনি লিখবেন? তাহলে তো আমার বিশাল সৌভাগ্য যে আপনার মতো মানুষ আমার গল্পটা লিখছে। লিখব লিখব, এমন কথা শুনেই তো আমার দুঃখ ফিফটি পার্সেন্ট কমে গেছে। জানেন, কদিন এত মন খারাপ ছিল আমার, সেই দুঃখে ক্রাশকে নিয়ে আমি দশখানা কবিতা লিখেছি। পড়বেন? ঠিক আছে, পাঠিয়ে দিও। বেশ, আপনি আগে আমার লেখাগুলো পড়ে দেখুন, তারপর আপনাকে কল করে আমার ঘটনাটা বলবো, কেন আমি দুঃখ পেয়েছি। আর কবিতাগুলো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। মেয়েটি ওর কবিতাগুলো আমায় পাঠিয়ে দিল। কবিতাগুলো পড়ে এক সপ্তাহ পরে জানালাম, বেশ তো লিখেছ, কিন্তু সব কবিতাগুলোই তো বিরহের, দুঃখের, কোনো একজনকে উদ্দেশ্য করেই মনে হয় লেখা। মেয়েটি রিপ্লাই দিয়ে বলল, ঠিক ধরেছেন, একজন ব্যক্তির উদ্দেশ্যেই লেখা। আপনার সময় হলে বলবেন, আপনাকে কল করে সবটা বলবো। তুমি এখনই কল করতে পারো, আমি ফ্রি আছি। তোমার গল্পটা তো আমাকেই লিখতে হবে, ভাবছি বেশি দেরি করা যাবে না। মেয়েটি কল করলো। আমি রিসিভ করতেই বলল, বড় দুঃখ পেয়েছি জানেন, এক সপ্তাহ ফেসবুক খুলতে পারিনি, তাই আপনার লেখাও পড়া হয়নি। আস্তে আস্তে পড়ব। আসলে আপনি এত ভালো লেখেন, আমি জাস্ট মুগ্ধ হয়ে যাই। কিছু মনে করবেন না লেখা পড়তে পারিনি বলে। আমি সব লেখাগুলোই পড়ব আর কমেন্ট করে জানাবো আপনাকে। সে ঠিক আছে, আগে নিজের মন ভালো করো, তারপর পড়বে। আর কেন দুঃখ পেয়েছো সেটা তো আগে বলো। বিশ্বাস করুন, আমি মানুষটার প্রতি ক্রাশ খেয়েছিলাম। যেদিন জানতে পারলাম মানুষটা বিবাহিত, আমি শকড। দেখলাম সেই মানুষটা তার ওয়াইফের ছবি পোস্ট করেছে ফেসবুকে। ছবিটা দেখেই আমি শেষ, ভাবতেই পারছিলাম না যে মানুষটা বিবাহিত। আমি তিন দিন বিছানায় পড়েছিলাম সেই দুঃখে।
জিজ্ঞেস করলাম, সেই ব্যক্তি তোমাকে জানায়নি যে সে বিবাহিত বলে? আসলে সেভাবে তো কথা হয় না, হাই হ্যালো কেমন আছেন ওইটুকুই কথাবার্তা, আর ব্যক্তিগত এত কথা আমাকে জানাতে যাবেই বা কেন? তাহলে তো দুঃখ পেয়ে লাভ নেই। আমিও অমন দু একটা ক্রাশ খেয়েছিলাম অতীতে, তারপর ভাবলাম সে আশা ত্যাগ করাই ভালো, আমিও তো দুঃখটুকু পাই না। তা ভালো, একটা হাসির কথা শুনবেন? নিশ্চয়ই। আমি এতটাই দুঃখ পেয়েছিলাম, ভেবেছিলাম বাড়ি ছেড়ে পালাই, সুইসাইড করে নিই। তারপরে ভাবলাম, এ মা, আমার তো বিয়েই হয়নি, তার উপর আমি সুন্দরী, আমি তো এখনো হানিমুনেই যাইনি, ছেলে মেয়েও হয়নি, তাদের বিয়েও দিতে হবে, কত কাজ বাকি, আর আমি নাকি। কথাটা শেষ করতে না দিয়েই হেসে বললাম, বাহ, তুমি তো দুঃখকেও মজা করে নিয়ে বলতে পারো বেশ, এই হচ্ছে ট্যালেন্ট। আপনি ট্যালেন্ট বলছেন? আমি তার দুঃখে কেঁদে হেদিয়ে মরছিলাম, এই দুঃখ রাখি কোথায়? বললাম, দুঃখ পেয়ে আর কি হবে, ক্রাশের তো বিয়েই হয়ে গেছে, মন খারাপ করে লাভ নেই। খুব মন খারাপ হলে ক্রাশকে ফেসবুক থেকে ব্লক করে দিন, দেখবে শান্তি পাবে। ওটা আমার দ্বারাই হবে না, ব্লক করে দিলে তো ওনার লেখা গল্পই পড়তে পারবো না। সে কি, ক্রাশ কি লেখালেখি করে নাকি? কি নাম? ভীষণ লজ্জা করছে বলতে। কেন যে আপনি বিয়েটা করতে গেলেন? মানে? আরে আপনিই তো আমার ক্রাশ। লেখা পড়তে পড়তে কবে যে ক্রাশ খেয়ে বসে আছি, ভাবলাম আপনাকেই। হেসে বললাম, শেষ পর্যন্ত আমাকেই পেলে? সত্যিটা বলে দিলাম, সে আপনার বিয়েই হোক আর যাই হোক, আপনি আমার ক্রাশ। ম্যাডামকেও এই সত্যিটা বলে দেবেন যে আপনার প্রতি আমি ক্রাশ খেয়ে বসে আছি। যাই হোক, এরপর আপনি মনে হয় আমার সাথে আর কথা বলবেন না। কেন কথা বলবো না? অবশ্যই বলবো। সত্যি কথা বলে এই যে মনের সততার পরিচয় দিলে কজনই বা তা করতে পারে। যাই হোক, তোমার বিয়েতে আমাকে ইনভাইট করতে যেন ভুলো না। মেয়েটি হেসে বলল, ইনভাইট তো করবই, আপনার দায়িত্ব শুধু একজন পাত্র খুঁজে দেওয়া, একটু যেন কেয়ারিং হয়, তারপরেরটা আমি বুঝে নেব।
তারপর থেকে সান্ধ্যশ্রীর সাথে কথা হয় মাঝে মাঝেই। এখন সান্ধ্যশ্রী কল করলেই তো ভয়ে থাকি। জিজ্ঞাসা একটাই, পেলেন খুঁজে? আচ্ছা বলুন তো, এই কেয়ারিং পাত্র কোথায় পাওয়া যাবে? কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি সুমিত্রা।